বুরাক মনে হইতেছে যে আমার দিকেই তাকায় আছে। যেই ছেলের চোখ বুরাকের চোখের মতন হবে না, সে ছেলেকে তো বিয়েই করবো না। ওয়েল, আমার মতন একটা মেয়ের সাথে বুরাকের মতন একটা ছেলেকেই শুধু মানাবে। বুরাক তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। যেই ছেলের হাসি বুরাকের হাসির মতন হবে না, তাকে তো বিয়েই করবো না। আমি তুমি ছাড়া বাঁচি না। Burak is my crush. একবার একবার যদি তোমার সাথে আমার দেখা হইতো।
Two thousand years later.
হি হা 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 হা, এই বুরাকের পাগলি ফ্যান, তুই কি বুরাক ওজবিতের সাথে দেখা করতে চাস?
হ্যাঁ
তুই কি তার সাথে সরাসরি দেখা করতে চাস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখা করতে চাই।
তাহলে আর ঘুমিয়ে না থেকে এখনই ওঠ আর বুরাকের ইনস্টাগ্রামে যা আর প্রমাণ করে দে যে তুই তার কত বড় পাগলি ফ্যান।
ওর সাথে দেখা হলে তো আমি মনে হয় খুশিতে পাগল হয়ে যাব।
হিয়া।
আমি ওনাকে সাথে দেখা করবো।
স্বপ্ন ছিল। দেখি আমি বুরাকের ইনস্টাগ্রামে যাই।
Selam Bangladesh, come on, আছেন আপনারা? I will be joining a transformation journey with Singer Bangladesh. I will be visiting the Bangladesh soon. You can meet me in person.
Oh my God, তার মানে বুরাক সত্যি সত্যি বাংলাদেশে আসতেছে। বুরাক! না, আগে সিঙ্গার বাংলাদেশের ফেসবুক পেজে যাই, দেখি নিয়ম কানুন কি। বুরাকের সাথে মিট করতে সতেরো ও আঠারো মে সিঙ্গার উড়াধুরা ফ্রাইডেতে সিঙ্গার বিডি ডট কম থেকে পণ্য কিনুন আর জেনে নিন কবে আসছে বুরাক। আমি এখনই সিঙ্গার বিডি ডট কম থেকে পণ্য কিনবো। না দেখি আমি রেডি হই। আর রেডি হবো কেন? না, আমি সিঙ্গারের ওয়েবসাইট থেকে এখনই কিছু একটা কিনা ফেলাই। আমার সাথে কি তাহলে শেষমেশ সত্যি বুরাকের দেখা হবে?